আমাদের সময় ছিল first division, second division, stand, আপনাদের জিপিএ। বুঝতে পারছেন আমার বয়স কত? প্রত্নতাত্ত্বিকদের গবেষণার বিষয়। ওই সময় রিপোর্টাররা বাসায় আসে ফার্স্ট সেকেন্ডের রিপোর্ট ইন্টারভিউ নিতে। আমি ফিফথ, আমার কাছে রিপোর্টার আসছে, আমি ড্রয়িং রুমে ঢুকলাম, বলে আরে আপনি তো ছেলে। আম্মা, is there something you know and they know that I don't know? বের হলো যে ঢাকা বোর্ডে যারা স্ট্যান্ড করে 20 জনের নাম লেখা থাকে, সেখানে ফিফথে আমার নাম Naveed Mahbub না লিখে ভুল করে প্রিন্টিং মিস্টেক Naveed Mahbub লেখা হয়েছে। তো তারা বলছে মেয়েদের মধ্যে প্রথম ইন্টারভিউ করে। এটা একটা অদ্ভুত একটা ব্যাপার। Bangladesh এ আমরা খুব পুরুষতান্ত্রিক সমাজ, তো আমরা আবার একটু পেট্রোনাইজিং, ও মেয়েদের মধ্যে প্রথম আলাদা ইন্টারভিউ করি। তো আসলো, এখন বেচারা চলে আসছে, আচ্ছা দাদা তিনটা কোশ্চেন কর, গদবাদা তিনটা প্রশ্ন। প্রথমটা হলো আপনি কতক্ষণ লেখাপড়া করেন? আমি বললাম আমি 8 ঘন্টা পড়ি। বলে তাই? অন্য ছাত্র ছাত্রীরা বলে 18, 16, 90, 19 ঘন্টা পড়ে। আমি ধরো কেমনি পড়ে, এতক্ষণ কেমনি পড়ে, নিজেকে কখন আনন্দ দেয়? দ্বিতীয় প্রশ্ন, আপনার প্রিয় লেখককে? ফার্স্ট সেকেন্ড বলছে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার। আমি বললাম হ্যারোল্ড রবিন্স। আমি কোয়াইট সারপ্রাইজ, এই ওটা কিন্তু এখান থেকে আসার কথা ছিল, কারণ এটা আমাদের জামানার বই, যেটা আজকে আপনাদের রসময় গুপ্ত। ওকে, বুঝে দেখেন, ওই জামানায় আমরা এই বই পড়ে আমাদের মাথা গরম হয়ে যেত। বাস এটুকু জেনে রাখেন। তখন আমার আম্মা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশের প্রফেসর দৌড়ে আসছে, নাভিদ ছি ছি এগুলি কি বলছো? আমি বললাম, কেন আম্মু, তুমি তো বলছো ইংলিশ শিখতে হলে যে কোনো ইংলিশ বই পড়বা, তো আমি এটা পড়ি। রিপোর্টাররা লিখতেছে সব। থার্ড কোয়েশ্চেন, আপনি কি লেখাপড়া করবেন? আমি বললাম আমি তড়িৎ প্রকৌশলী হব। কিছুই বুঝি না, এমন বোকা, প্লাগ পয়েন্টের মধ্যে আমি আঙ্গুল ঢুকায় শক খাই, তাও আমি তড়িৎ প্রকৌশলী হব। আমরা এইটাই করতে পারতাম, প্লাগ পয়েন্টে আঙ্গুল ঢুকায় শক খেতাম। আর আপনার এখন মাশাল্লাহ, আপনাদের আঙ্গুল যে কত জায়গায় যায়। And then you get the shock of your life. আপনাদের এই আঙ্গুলের নাম দেওয়া উচিত ইবনে বতুতা, বিশ্ব পর্যটক।
পরের দিন খবরের কাগজে আসলো, Naveed Mahbub ঢাকা বোর্ডে পঞ্চম স্থান অধিকার করিয়াছেন, উনি দৈনিক 8 ঘন্টা পড়াশোনা করেন, নিজেকে আনন্দ দেন। উনার প্রিয় লেখক জনাব হ্যারল্ড রবিন্স, উনার মা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অধ্যাপক, তাকে উদ্বুদ্ধ করেছেন এই উনার বই পড়ার জন্য।